হ্যালো দর্শক, ঢাকার নগর জীবনে আপনিও কি অতিষ্ঠ? প্রেমের শহরে আপনিও কি ক্লান্ত? চলুন না আজকে সবুজের মাঝখান থেকে একটু ঢু মেরে আসি। হ্যাঁ, বলছিলাম পুরান ঢাকার বিউটির বোর্ডিংয়ের কথা। চার দেয়ালের মাঝখানে ছোট্ট এক সবুজের স্বর্গরাজ্য, সেখানে আমরা চলুন একটু নিরিবিলি খেয়ে আসি, আড্ডাও দিয়ে আসি এবং ঘুরে আসি চমৎকার এক পরিবেশের মাঝখান থেকে এবং ইতিহাসের সাক্ষীও হয়ে নেই। চলুন।
পুরা হরর একটা জায়গা।
দর্শক, দাঁড়িয়ে আছি পুরান ঢাকার বাংলা বাজারের শ্রীদাস লেনের বিখ্যাত বিউটি বোর্ডিংয়ের সামনে। আর চলুন কথা না বাড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি। আর ঐতিহ্যবাহী এই জায়গাটি আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, পুরো সকল কিছুই দেখতে থাকুন। সো দেখতে থাকুন চমৎকার এই ব্লগটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী পুরান ঢাকার বিউটি বোর্ডিং থেকে। আর হ্যাঁ, আজকে আমরা এখন দুপুর লাঞ্চের টাইম, প্রায় দুইটা আড়াইটা বাজে। আর আমরা চলে আসছি banglabazar শ্রীদাস লেনের বিখ্যাত ঐতিহ্যবাহী, যেখানে রবীন্দ্রনাথ থেকে শুরু করে অনেক হাজারো লেখকের পদচারণায় মুখরিত ছিল একটা সময় ঐতিহ্যবাহী এই বিউটি বোর্ডিং এ। সো দর্শক, চলুন আমরা আজকে এখানে খাওয়া দাওয়া করবো। আর এখানকার সকল কিছু, পুরো পরিবেশটা কিন্তু অস্থির লেভেলের, আর পুরো খাবার দাবার সহ সবকিছুর আমরা একটা রিভিউ আপনাদেরকে দিব। আর আমরা ভিতরেই ঢুকছি।
মূল গেট দিয়ে প্রবেশের পর মূল ভবনের একদম চত্বরেই রয়েছে চমৎকার একটি বাগান। আর এর করিডোরের মতো চিকন রাস্তাগুলো দিয়ে হেঁটে যাওয়ার সময় এর সামনেই চোখে পড়বে অফিস কক্ষ। একটু সামনে চোখ দিলে দেখবেন এক নজরে পুরো বিউটি বোর্ডিংয়ের বিস্তারিত বিবরণ এখানে দেয়া হয়েছে। আর এই প্রান্তে একটি গেট দেখা যাচ্ছে, এখান দিয়ে মূলত মূল বাড়ির অংশে প্রবেশ করা যায় পনেরো টাকা ফি দিয়ে। আর এইখানে রয়েছে বিখ্যাত ব্যক্তিদের নাম যারা এই বিউটির বোর্ডিংয়ে এককালে পদচারণায় মুখরিত ছিল। আর এ প্রান্তে দেখতে পাচ্ছেন চমৎকার একটা উঠোনের মধ্যে বসার ব্যবস্থা। আর এই হচ্ছে মূল ভবনটি, সে উনিশশো উনপঞ্চাশ ষাট উনপঞ্চাশে তৈরি এই ভবনটি। সো চমৎকার এই জায়গাটি, নগর জীবনের কোলাহল ছেড়ে চমৎকার একটু পরিবেশে আড্ডা দেওয়ার জন্য চমৎকার জায়গা। আর আমরা এখন একটু উপরের দিকে যাব, অর্থাৎ এর দ্বিতীয় তলায় কি আছে আমরা সেটা দেখতে চাই, আপনাদেরকেও দেখাতে চাই।
নাই,
দর্শক, আমরা উঠছি। আর এর ডানের যে অংশটা, এই সবগুলোই কিন্তু রুম। আপনারা চাইলে এখানে রাত্রে থাকতেও পারবেন। এখানে প্রায় সাতাশটা কক্ষ রয়েছে, অনেকগুলো এখন বন্ধ, বাট থাকা যায় এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে। আর আমরা যাচ্ছি আরেকটা করিডোর দিয়ে।
পুরা হরর একটা জায়গা। আমরা পুরো জায়গাটা ঘুরে দেখছি।
দ্বিতীয় তলার এ পাশটায় দেখতে পাচ্ছেন অনেকগুলো রুম, এ পাশটায় রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা। আর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার সবুজের চাদরে আচ্ছাদিত বাগান, বসার ব্যবস্থা।
জায়গাটাই তো জোস।
সো চমৎকার এক কথায়।
দর্শক, আমরা চলে আসছি কোথায়? বিউটি বোর্ডিং এর দোতলায়। আর আজকে আমাদের সাথে কে কে আছে? আমাদের one and only masters the Surya Sen, Surya Sen না সরি ফয়সাল আছে,
ভবিষ্যতে সূর্য সেন।
এই পাশে আছে রুহুল, যে কিছুদিন আগে চিরকুমার সংগঠন থেকে পদত্যাগ করে ফাইনালি সে কাপল কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক। আর এই যে আমাদের সাথে আছে one and only Japan ambassador আমাদের আমাদের টুটুল, সে কিন্তু কিছুদিন পরে জাপান চলে যাবে, তার জন্য শুভকামনা। আর সো দর্শক, জায়গাটা কিন্তু সেই লেভেলের চমৎকার একটা জায়গা, আর আপনারা দেখতে থাকেন।
দর্শক, এটা হচ্ছে মূল ক্যাফেটেরিয়া। আর এই জায়গাটা অনেকটা কলকাতার কফি হাউসের মতো দেখা যায়। আর এই প্রান্তে দেখতে পাচ্ছেন খাবারের চার্ট লাগানো, কোনটার কি মূল্য। আর আমরা অপেক্ষা করছি খাবারের। দেখতে পাচ্ছেন একদম সবগুলো কিন্তু কলকাতার স্টাইলের থালা বাসন।
আমাদের ভাত কিন্তু চলে আসছে, আস্তে আস্তে সবগুলোই আসছে। এই যে দুইজন হাহাকার অবস্থায় আছে, ক্ষুধার্ত অবস্থায়, এই যে আরেকজন।
আর কোনো ভর্তা নেই। এটা বটবটি ভাজি আর এই সিম ভর্তা। আচ্ছা, আর লাগবে না।
তো দর্শক, আমরা ভর্তা, টাকি মাছের ভর্তা দিয়ে শুরু করছি। আসলে এখানে একটা খাবার খাবার খেতে এসে মনে হচ্ছে যেন কলকাতার কোন একটা রেস্টুরেন্টে বসে আছি, আর একটা ট্রেডিশনাল জায়গা, ঐতিহ্যবাহী একটা জায়গা। সো দেখতে থাকুন, আমরা কিন্তু পুরো সময়টা আপনাদেরকে দেখাবো কিভাবে সবকিছু খাবার দাম থেকে শুরু করে। আর এই মুহূর্তে সময় কিন্তু প্রায় সাড়ে তিনটার মতো বাজে, সো সাথে থাকুন। ও মামা পুরা বল দে।
হ্যাঁ, যা ইচ্ছা। তুই বিয়া করছস, এই উপলক্ষে তোর এটা গিফট করলাম আমি। তুই তো তুই তো বিয়ার দাঁত খাইলি না, বুঝছ নাই? আমি আমার পক্ষ থেকে তোর বিয়ার রানটা গিফট করলাম। এই এই টুটুল, মাংস কেমন?
হুম, ভালো।
ক্যামেরা দেখা ভালো করলি?
না না, ভালো।
আমরা এখন রুহুলের কাছ থেকে রিভিউ নিব। মাংস কেমন?
ভালো।
ফাইনালি মুরগি পাইলাম, হাতের সিনার অংশ।
ভাত লাগ আলু লাগ।
হ্যাঁ, বাদ দিবেন।
আর আইটেম কি আছে?
আর এই দেন, এই যে রান রান রান, এই যে হাজারো রানের মাঝখানে এক টুকরো সমবেদনা। সো আগে চলুন এটা আমরা ট্রাই করবো। ওভারঅল যেহেতু ট্রেডিশনাল একটা জায়গা, চমৎকার আসলে সবকিছুর স্বাদ। আর এখানে মাছের অনেক আইটেম এখন নাই আপাতত, প্রায় প্রায় সাড়ে তিনটা চারটা বাজে বাজে একটা অবস্থা। তো এই মুহূর্তে আসলে এই জিনিসগুলো আসলে আমরা পেয়েছি, এটাই আমাদের জন্য অনেক কিছু। সো চলুন আমরা খাই, তারপরে বাকি কথা হচ্ছে। একাই কি পুরা সবাই খাবার খাইলি নাকি? আমরা দেখেন এক বাটি মুরগি নিছি, মানে চারটা মুরগি। সে যখন একাই প্লে বয় হয়ে যায় খাওয়ার মাঠে। সো দর্শক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। So let's go, this is the dessert time. So নে টান দে টান দে সব। সো খাওয়া দাওয়া শেষ, এখন ডেজার্ট হিসেবে আমরা দই নিলাম। এখানে কিন্তু চাটা আর অনেক কিছু আছে। আর এই হচ্ছে বাইরের অবস্থা। আমরা কিন্তু এটার ভিতরে খেয়েছি। আর এখানে কিন্তু গান পরিবেশনা চলছে। এখানে বাইরে একটা বসার জায়গা রয়েছে। আর এই পাশটা দেখছেন একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদ চন্দ্র সাহা সহ আরো চোদ্দ জন শহীদের স্মরণে স্মৃতিফলক। আর এটা কিন্তু উন্মোচন করছে কবি শামসুর রহমান উনিশশো ছিয়ানব্বই সালে। আর এই হচ্ছে পুরো এইটা আসলে এক কথায় চমৎকার একটা জায়গা। দই কেমন টুটুল? সুগু কইসি, সুগু কইসি, দই কেমন?
দর্শক, খাওয়া দাওয়া শেষ করে এই মুহূর্তে ডেজার্ট হিসেবে দই ছিল, খাবারের পরে কফি, চা, অন্যান্য জিনিসও রয়েছে, আপনারা চাইলে খেতে পারেন। আর বর্তমানে এই চমৎকার একটা জায়গায় এই পরিবেশে এভাবে দই খাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে কালের মহিমা। আর কোনো একটা সময়ে কিন্তু এখানে হাজারো লোক, হাজার হাজারো বিখ্যাত ব্যক্তিদের পদচারণায় মুখরিত ছিল এই banglabazar এর এই স্থানটি, বিউটি বোর্ডিং। সো দর্শক, আর আমরা কিন্তু এই চমৎকার পরিবেশের মাঝখানে এখনো বসে আছি। দুই হাজার চব্বিশ সালের এই পর্যায়ে ইতিহাসের সাক্ষী হিসেবে আজকে আমরা কিন্তু চলে এসেছি এই বিউটি বোর্ডিং এ। সো সবকিছু মিলিয়ে আহ, আলহামদুলিল্লাহ। আর যেহেতু অনেকটা লেট করে ফেলছি আমরা, আপনারা চাই আপনারা কিন্তু বারোটা থেকে তিনটার ভিতরে আসবেন, তবে সেই সময় আসলে মোটামুটি ভালো যে খাবারগুলো আর কি, সেগুলো প্রথম কাতার যে খাবারগুলো সেগুলো সবগুলোই পাওয়া যায়। আর যেহেতু আমরা অনেক লেট করছি, অনেক খাবার পাইনি, তো যা পাইছি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। সো দর্শক, সাথে থাকুন, আর আশা করছি ভিডিওটি আপনারা এনজয় করছেন।
বন্ধুরা, দেখতে দেখতে আজকের পর্বটি শেষ হচ্ছে এখানেই, এই পিয়ানোর সুরের মাধ্যমে। আর এখানকার পরিবেশটা এখানকার খাবারের তুলনায় অনেকটাই ভালো। সো একদিন এসে ঢু মেরে যেতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।